আজকে শেয়ার মার্কেটে এরকম ড্রামা ঘটবে কেউ আশা করেনি, যেখানে গতকালকে ফেড পয়েন্ট ফাইভ বেসিস পয়েন্টের রেট কাট করেছে, সেখানে এরকম ঘটনা ঘটবে সেটা কেউ আশা করেনি। বিশেষ করে যখন মার্কেট ওপেনই হয় একটা ভালো গ্যাপ আপ নিয়ে, সেখান থেকে ধীরে ধীরে উপরের দিকে যায়, পঁচিশ হাজার ছয়শো পর্যন্ত পার করেছিল, সেখান থেকে আবার ধীরে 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 নিচে। টপ লেভেল থেকে যদি দেখি মোটামুটি পয়েন্ট এইট পার্সেন্টের একটা ডাউনফল দেখা যায়, মার্কেট ক্র্যাশই বলা যায়। যেখানে মার্কেট আজকে একটা র্যালি দেখাবে উপরের দিকে, সেখানে মার্কেট এতটা নিচে চলে এসেছে। যদিও এখনও পর্যন্ত মার্কেট পয়েন্ট থ্রি থ্রি পার্সেন্টের পজিটিভ পেয়ে রয়েছে, কিন্তু এটা আশা করেনি মার্কেট, এর থেকেও বেশি আশা করেছিল। যাই হোক, নিফটি ফিফটি তো পজিটিভ দেখাচ্ছে, কিন্তু রেল সেক্টর পুরা ধ্বংস হয়ে গেছে। সেখানে আরবিএনএলই হোক, RVNL এখনও পর্যন্ত আমি ভিডিও যখন বানাচ্ছি পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্টের নেগেটিভ, IRCTC আড়াই পার্সেন্টের পতন, কন্টেনার কর্পোরেশন ইন্ডিয়া দুই পার্সেন্টের নিচে, টিটাগড় রেল সিস্টেম এটাও দুই পার্সেন্ট ডাউন, IRCON ইন্টারন্যাশনাল এটাও দেড় পার্সেন্ট ডাউন, আইআর IRFC এটাও দুই পার্সেন্টের উপরে ডাউন। মানে প্রত্যেকটা রেল শেয়ার আজকে ডাউন রয়েছে। তো কথা হচ্ছে, এই ডাউন মার্কেটে এই কোম্পানিগুলিকে হোল্ড করা উচিত না বিক্রি করে বেরিয়ে গিয়ে পরবর্তীতে যদি আরও নিচে নামে তাহলে সেটা কিনে রাখবো। দেখুন, শেয়ার মার্কেট এইভাবে চলে, সব দিন যে লাগাতার র্যালি দেখাবে উপরের দিকে এটাও না, কখনো কখনো একটা বড় প্রফিট বুকিং আসে আনএক্সপেক্টেড। আজকে যেমন এক্সপেক্টেড ছিল না যে মার্কেট নিচে যাবে এত, বিশেষ করে মিড ক্যাপ স্মল ক্যাপ শেয়ারগুলো এতটা নিচে যাবে, যেখানে রেট কাট হয়েছে ফিফটিন বেসিস পয়েন্ট, সেখানে এরকম ডাউন যাবে মার্কেট সেটা কেউ আশা করেনি। প্রত্যেকটা সেক্টরই, সেটা রেল সেক্টর হোক, ডিফেন্স সেক্টর হোক, প্রত্যেকটা সেক্টরেই ডাউন গেছে। যদি আমরা রেল সেক্টরে করি তাহলে দেখবো ইন্টার IRCON ইন্টারন্যাশনাল এখনও পর্যন্ত আমি যখন ভিডিও বানাচ্ছি তখনও দেড় পার্সেন্টের উপরে ডাউন হয়েছে। আমরা যদি টপ লেভেল থেকে দেখি কোম্পানিটি এখান থেকে মোটামুটি চার পার্সেন্টের ডাউন দেখা যাচ্ছে। দেখে এখানে দেখো চার পার্সেন্টের উপর ডাউন চলে গেছিলো একটা সময়। এই কোম্পানিটাও এক মাসে খুব একটা যে ভালো রিটার্ন দিয়েছে তাও না। ছয় মাস যদি দেখি কোম্পানি ছয় মাস থেকে কোম্পানি ধীরে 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 নিচেই যাচ্ছে। যদি টপ লেভেল থেকে দেখি তাহলে কোম্পানি তিনশো পঁয়ত্রিশ টাকার মতো হাই লাগানোর পর কোম্পানি এখনও পর্যন্ত টপ লেভেল থেকে তেত্রিশ তেত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের ডাউন রয়েছে। অন্যদিকে যদি আমরা কন্টেনার কর্পোরেশন অফ ইন্ডিয়ার কথা বলি, এই কোম্পানিটাও দুই পার্সেন্টের বর্তমানে দেখা যাচ্ছে ডাউন রয়েছে। এটাও যদি টপ লেভেল থেকে ধরি আমরা, এটা যদি টপ লেভেল থেকে ধরি তাহলে দেখব মোটামুটি সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি নিচে চলে গেছিলো, ওখান থেকে একটু একটু করে কভার করেছে। এই কোম্পানিটি ছয় মাসের যদি চার্ট দেখি তাহলে এই এটাও মোটামুটি যদি দেখি বাইশ পার্সেন্ট ডাউন রয়েছে। আইআরএফসির কথা যদি বলি, আইআরএফসিও মোটামুটি দুই পার্সেন্টের নিচে রয়েছে এখনও পর্যন্ত। টপ লেভেল থেকে এটাও কোম্পানি মোটামুটি যদি দেখি সাড়ে চার পার্সেন্টের বেশি আজকে ডাউনে চলে গেছিলো, সেখান থেকে একটু একটু করে রিকভার হয়েছে। এই কোম্পানি যদি এক মাসে দেখি এরকম ছয় মাসে যদি দেখি, ছয় মাস যদি চোদ্দো পার্সেন্ট টপ লেভেল থেকে অনেকটাই নিচে চলে আসে। টপ লেভেল থেকে যদি আমরা ক্যালকুলেশন করি মোটা আঠাশ তিরিশ পার্সেন্ট কোম্পানিটি কারেকশন অলরেডি হয়ে গেছে। তাহলে এরকম একটা বিশাল ডাউন মার্কেট আজকে কেউ আশা করেনি। আর যদি আমরা আরভিএনএলটা চেক করি, RVNL এখনও পর্যন্ত সাড়ে তিন পার্সেন্টের নিচে রয়েছে। যদি টপ লেভেল থেকে এই কোম্পানিটু ধরি তাহলে দেখব কোম্পানি তাহলে দেখব কোম্পানির সাড়ে পাঁচ পার্সেন্টের কারেকশন দেখিয়েছে আজকে, মানে অনেক দিন পরে এত বড় একটা কারেকশন দেখিয়েছে। এই কোম্পানি ছয় মাসে যদি দেখি, এই ছয় মাস থেকে এটা একটু তাও ডবল করে দিয়েছে টাকা। অন্যান্য রেল শেয়ার থেকে যদিও এই শেয়ারটা একটু কম নিচে গেছে, কিন্তু তবু আঠারো কুড়ি পার্সেন্টের নিচে রয়েছে কোম্পানি। কথা হচ্ছে এই শেয়ারগুলোতে কি করা উচিত। দেখো RVNL, IRFC, IRCON, Titagarh rail এই কোম্পানিগুলি হচ্ছে ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, বিশেষ করে রেল সেক্টরে কোম্পানিগুলি কাজ করে। আর বর্তমান সরকার রেল সেক্টর নিয়ে কতটা পজিটিভ সেটা আমরা গত এক দু বছর থেকে দেখছি। তাই আপনারা প্যানিক না হয়ে আপনাদের একটা স্টপ লস মেনটেন রেখে সেটাকে ক্যারি করতে পারেন। স্টপ লস হিট করে দিলে অবশ্যই এক্সিট করা উচিত, কিন্তু যতক্ষণ না আপনার মনে হয় যে এই লেভেল থেকে নিচে যাবে না বা এই লেভেলে আসলে লেভেলে আসলে আমি এক্সিট করব। RVNL যদি ওয়ান ডে চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখবো, দেখো এখান থেকে কোম্পানি ধীরে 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 নিচে নেমেছে। কোম্পানি মোটামুটি যদি হাই দেখি, এখানে মোটামুটি পনেরো জুলাই কোম্পানি হাই লেগেছিলো ছয়শো সাতচল্লিশ টাকা, তারপর বর্তমানে কোম্পানি এখানে চলে এসেছে। কোম্পানি একটু যদি আমরা উইকলি চার্টটা দেখি, উইকলি চার্টটা দেখলে আমাদের ক্লিয়ারিটি বেশি আসবে। উইকলি চার্টে দেখো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে কোম্পানির এখানে আপনারা এই যে এখানে একটা সাপোর্ট লেভেলে রয়েছে, অর্থাৎ পাঁচশো টাকার যে কোম্পানির সাপোর্ট জোন রয়েছে সেই পাঁচশো টাকাকে পাঁচশো টাকাকে আপনারা সাপোর্ট হিসাবে শর্ট টার্ম সাপোর্ট হিসাবে ক্যারি করতে পারেন। আর যদি লং টার্ম স্ট্রং সাপোর্ট দেখেন তাহলে মোটামুটি এই যে এই লেভেলটা আছে সাড়ে চারশো চারশো বিশ টাকা, সাড়ে চারশো টাকার এই স্ট্রং সাপোর্ট হিসেবে এটা আপনারা ক্যারি করতে পারেন যারা লং টার্ম ইনভেস্টার্স। আর শর্ট টার্ম ইনভেস্টাররা পাঁচশো টাকাকে সাপোর্ট হিসাবে আপনারা ক্যারি করতে পারেন। পাঁচশো টাকার নিচে যদি চলে যায় তাহলে আপনারা কিছুদিনের জন্য এক্সিট করতে পারেন, কিন্তু স্ট্রং সাপোর্ট এখানে আপনার সাড়ে চারশো টাকা থাকবে। সাড়ে চারশো টাকা যদি এখানে চলে যায় তাহলে অবশ্যই এখান থেকে এক্সিট নিয়ে আবার সেটাকে পরবর্তী যখন রিকভার করবে তখন নেওয়াটাই বেটার। এটা আমার নিজস্ব মতামত, এটাকে আপনারা ব্লাইন্ডলি কপি করবেন না। আপনারা যদি এখানে বাই সেল করে নিজস্ব অ্যানালাইসিস করেই করবেন।
জাস্ট এখানে আমি ইনফরমেশন প্রোভাইড করছি। যদি IRCON ইন্টারন্যাশনাল দেখি, IRCON ইন্টারন্যাশনালের চার্টটা একটু উইক দেখাচ্ছে RVNL থেকে। এখানে আমরা এই যে এই লেভেলটার থেকে যদি দেখি, এই লেভেলে বর্তমানে দুশো টাকার যে লেভেল রয়েছে কোম্পানির চার্ট প্যাটার্নে, দুইশো টাকা দুইশো টাকার লেভেলটাকে সাপোর্ট হিসাবে কোম্পানি কাজ করবে। দুইশো টাকার যদি লেভেল কম এই শেয়ার ক্রস করে তাহলে এখানে একটা বড় ফলস আসার সম্ভাবনা রয়েছে। তাই দুইশো টাকাকে আপনারা সাপোর্ট হিসাবে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় না দুইশো টাকার নিচে এই কোম্পানির শেয়ার নিচে নামবে। এখান থেকে যখন একটা রিকভারি আসবে, একটা ফাস্ট রিকভারি আসবে, এখানে যদি রিকভারি আসে তাহলে কোম্পানি যে হাই লাগিয়েছিল তিনশো একান্ন টাকা, সেই তিনশো একান্ন টাকাও কোম্পানি ক্রস করে দিবে। আইআরসিটিটাও সেম চার্ট প্যাটার্ন, এই আইআরসিটিও মোটামুটি এই যে এখানে সাড়ে আটশো টাকার যে লেভেলটা রয়েছে, সেই আর সাড়ে আটশো টাকার লেভেলটা যদি কোম্পানি ক্রস করে দেয় তাহলে কোম্পানিতে একটা প্যানিক সেলিং আসতে পারে। এর চার্ট প্যাটার্নে একটু উইক দেখাচ্ছে, এখান থেকে যতক্ষণ না নয়শো টাকা ক্রস করছে এখানে বাইং দেখা যাচ্ছে না। তো এগুলো হচ্ছে শর্ট টার্ম ইনভেস্টার যারা আছে তাদের জন্য, কিন্তু যারা লং টার্ম ইনভেস্টার তারা এখানে কোনো ভয়ের কারণ নেই। তারা লং টার্মে যদি হোল্ড করে রেলওয়ে শেয়ারে পজিটিভ একটা রিটার্ন দেবে, এটা hundred percent guarantee long term ইনভেস্টারদের জন্য। আর এখানে বাইং অপরচুনিটিও রয়েছে। এখান থেকে যদি কালকে রিকভারি করে দেয় মার্কেট, তাহলে দেখবে তাহলে দেখবেন আগামী সময় এখানে ফার্স্ট রিকভার করবে রেলওয়ে শেয়ারগুলি। তাই এখানে বেশি প্যানিক নেওয়ার কোনো দরকার নেই। এরকম অনেক পতন এসেছিল এর আগেও, যখন গত বাজেটের পরে এরকম একটা ক্র্যাশ করেছিল মার্কেট, গত রেজাল্টের পরে এর থেকে বড় ক্র্যাশ করেছে, তারপরে দেখেছেন যে কি তাড়াতাড়ি মার্কেট রিকভারি করছে। তাই প্যানিক না হওয়ার কোনো ব্যাপার নেই। ইন্ডিয়ান শেয়ার মার্কেট বহুতই স্ট্রং রয়েছে, এই মার্কেটে আপনার টাকা হবেই হবে। তাই প্যানিক না হয়ে শর্ট টার্মের জন্য আপনি সেলিং করতে পারেন, কিন্তু লং টার্ম যারা মানুষ, লং টার্ম ইনভেস্টাররা এখান থেকে টাকা কামাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আবার বলছি, ভিডিওটা কোনোভাবেই রিকমেন্ডেড হিসাবে নেবে না। যদি ভিডিওটার কন্টেন্ট আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। মাত্র এক সেকেন্ড সময় লাগবে করতে।